একদা এক দেশে, যেখানে সূর্যের প্রখর তাপ মরুভূমিকে আরও উত্তপ্ত করে তুলত, সেখানে বাস করতেন এক বৃদ্ধ লোক। তার নাম ছিল আব্দুর রহমান। তিনি ছিলেন অত্যন্ত ধার্মিক এবং পরোপকারী। নিজের সামান্য সম্পদ থেকেও তিনি আল্লাহর রাস্তায় ব্যয় করতে দ্বিধা করতেন না। আব্দুর রহমানের বাড়ির উঠোনে ছিল একটি ছোট কুয়ো। গরমের দিনে এই কুয়োটির পানি ছিল আশেপাশের একমাত্র আশ্রয়। একদিন দুপুরে আব্দুর রহমান দেখলেন একটি ছোট চড়ুই পাখি তীব্র পিপাসায় ছটফট করছে। পাখিটি বারবার কুয়োর কাছে আসছে, কিন্তু পানি নাগাল পাচ্ছে না। কুয়োটি গভীর হওয়ায় পাখির পক্ষে পানি পান করা অসম্ভব ছিল। আব্দুর রহমান পাখিটির কষ্ট দেখে ব্যথিত হলেন। তিনি ভাবলেন, আল্লাহর সৃষ্টি এই ছোট প্রাণীটিও আমার দয়া ও সাহায্যের মুখাপেক্ষী। যদি আমি একে সাহায্য না করি, তবে আল্লাহর কাছে কি জবাব দেব? এই ভেবে তিনি দ্রুত একটি দড়ি এবং একটি ছোট পাত্র নিয়ে এলেন। পরম যত্নে পাত্রটি দড়ির সাথে বাঁধলেন এবং কুয়োর গভীরে নামিয়ে দিলেন। ঠান্ডা পানি দিয়ে পাত্রটি ভরে তুললেন এবং সাবধানে উপরে টেনে আনলেন। এরপর তিনি পাত্রটি উঠোনে রাখলেন। পিপাসার্ত চড়ুই পাখিটি মুহূর্তেই পাত্রের কাছে ছুটে এলো এবং তৃপ্তি সহকারে পানি পান করতে লাগল। পানি পান করে পাখিটি যেন নতুন জীবন ফিরে পেল। সে খুশিতে কিচিরমিচির করতে লাগল এবং আব্দুর রহমানের চারপাশে কয়েকবার উড়ে বেড়াল, যেন তাকে ধন্যবাদ জানাচ্ছে। আব্দুর রহমান পাখিটির এই আনন্দ দেখে মনে এক অনাবিল শান্তি অনুভব করলেন। তিনি আল্লাহর শুকরিয়া আদায় করলেন যে তিনি একটি ক্ষুদ্র প্রাণীর পিপাসা নিবারণ করতে পেরেছেন। তার মনে হল, এই ছোট কাজটি তাকে আল্লাহর আরও কাছে নিয়ে এসেছে। সেই দিন থেকে আব্দুর রহমান প্রতিদিন তার কুয়ো থেকে পানি তুলে উঠোনে রাখতেন, যাতে শুধু চড়ুই পাখি নয়, অন্যান্য প্রাণীও পিপাসা নিবারণ করতে পারে। তার এই দয়া ও উদারতার কথা শুনে আশেপাশের মানুষজনও অনুপ্রাণিত হল এবং তারাও নিজেদের সাধ্যমতো অন্যকে সাহায্য করতে এগিয়ে এলো। আব্দুর রহমান জানতেন, ছোট একটি ভালো কাজও আল্লাহর কাছে অনেক বড় সওয়াবের কারণ হতে পারে।